এবং আমাদের ডিরেক্টর শাকিব খান, উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন। শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেনও।
ওরে ভাই রে ভাই, বন্যা পরিস্থিতিতে শাকিবকে নিয়ে চমৎকার তথ্য দিলেন চিত্রনায়ক ইমন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি দেশের সুপরিচিত নায়ক ইমন তার ঘনিষ্ঠ বন্ধু ও সহকর্মী শাকিব খানের মানবিক কার্যক্রম সম্পর্কে উষ্ণ প্রশংসা করেছেন। ইমন বলেন, শাকিব সবসময় মানুষের পাশে থাকতে চান, বিশেষ করে যখন দেশের মানুষ বিপদে পড়ে। তিনি সবসময় চেষ্টা করেন তার সাধ্যের মধ্যে যা কিছু সম্ভব তা করে মানুষের সহায়তা করতে। ইমন আরও জানান, শাকিব খান এই বন্যা পরিস্থিতিতে অসহায় মানুষদের জন্য ত্রাণ বিতরণ সহ নানাভাবে সহায়তা করেছেন। শাকিবের এই উদ্যোগ সম্পর্কে ইমন বলেন, এটা আমাদের সবার জন্য অনুপ্রেরণাদায়ক। চিত্রনায়ক ইমন আরও বলেন, দান করে প্রকাশ করলেও দোষ, প্রকাশ না করলেও দোষ।
একটা কিছু করি, একটা কথা লিখি, অনেক কমেন্টস কিন্তু চলে আসে, আপনি কি করেছেন, মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো আমরা অনেক কিছু করেছি অলরেডি।
শাকিব ভাইয়ের মতো সবাই যদি এগিয়ে আসে তাহলে আমরা একসাথে এই বিপর্যয় কাটিয়ে উঠতে পারব। শাকিব খানের এই সহায়তামূলক কার্যক্রমের কারণে তিনি সাধারণ মানুষের কাছেও ব্যাপক প্রশংসিত হচ্ছেন। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য চলচ্চিত্র জগতের অনন্য তারকারাও শাকিবের উদ্যোগকে অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। শাকিব খানের এই মানবিক উদ্যোগ ও ইমন তার প্রশংসা করে প্রকাশ করা মন্তব্য দেশের মানুষকে আরও অনুপ্রাণিত করবে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।